আগে ভালো আছিন হারামজাদা বেডা কাইট্টা ছুডু হইরা আসছে বেলাডা হাই তুই জামাটা না কয়ে ফেশ মানলি এখন যদি আমি কাশি দিই তোরটা ফেশ পরি শালা উদ্গির ফুলারে দি আসলই বেচারিসতা উ উ জলা গো মেনা কে বাতাস লাগাই উ يلا কত না আছিন কাইট্টা বাডি হইরা আছে উ হারামজাদা গাই খেলা আলো

তেল দিলে বীর বা উঠবো পিসার খেয়ার জায়গা নাই উনি উঠবো যা গাই গাঙ্গু নামি গা গাঙ্গু নামে কি উঠবি হাতুর পারবি হাতুর পারবি খবর কি তোমার কাড়াই দিছিলাম যে হুকাইছে আই এ হারাম জাদে নানির বাড়ি কথা কইয়া হেস মারছে আরে বাইস্তা হেস না দিলে তো মুসলমানি হইলো না হইলে দেイト হগাইছ না ই ওই দে আবার নানিবাড়ির কথা কই কার পছন্দছে নেগা বেখেন গাইটের নেগা এই গেন্ডারা তো ভেড়া বেশারিস্টা তুই বেশারিস্টা নানির বাড়ির কথা কয়া কাইট্টে দিলি কারণটা কি তুই আমারে কইতি আঙ্গো নানি বাড়ি লইয় দিতাম তরে আর অলুছানা দেখাইছ এটাকে কাইট্টে দিছে আরে ভাই সব বুঝো ওইগুলা কই কাটলে কষ্ট হয় কম হাই তুই জামাটা না কয়ে ফেশ মারলি এখন যদি আমি কাশি দে তোরটা ফেশ মারি কি রইব

বন্ধু তুই তাহলে ভাই যে শুইতে থাকা বেশি লাৰাছাড়ি করিস না তেই তাতে শুকাই যাবো এ শুক আনির ওষুধ খাইতেছি না সিমিট পৰি আনছে সিমিট পৰি না সিমিট বরি আচ্ছা থাক যাইগা ওগুলা খাই খাইলে মিড হা লাগে গেন্দার নামারিত নাই গেন্দার সিমিট পৰি গলা তো ভালো লাগে আ না খাই অ বা যাল্লা মোহাম্মদ কি ওই যে আমার মিষ্টি বড়ি খায়ারত আছে হ্যাঁ কেনা এ বেশি গাইছিনা তো ওই মোহাম্মদ আছে তো এর লাগে 4 টা 5 মিষ্টি লাগে তো এই তুই খাসকে দর্দি গড়াইছে আমার বড়ি খায়রস তুই তো কাটছস না আমারটা গড়াইছে আমি বড়ি খাইবা তাই সাথ আই না দরে বাজারতে একে জোরবিল জোরবিল লাগাইছে আই এ আই না দিরো তোর গড়াইছে কি তুই খাসকে এই সাথ আসতগো আই না দিরো বিলাই আমাৰ গেন্দা ধৰা বিৰাট বেদ চালে বিলাই আমাৰ নেদুল লাগব আৰু তলে তলে আমি বাৰীত নাথাকিলে খুল্লা পাৰ খাইলাই নাযায় কি কৰি গেন্দাটো এটা বিৰাট বেদ